মকর রাশি ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। আমরা যে কাজকর্মগুলো করে থাকি কয়েকটি দিন যথেষ্ট পজিটিভ এনার্জি নিয়ে করে থাকি। একই কাজ করছেন, আবার কয়েকটা দিন সেরকম মনের মধ্যে পজিটিভ এনার্জি থাকে না। এটা গ্রহের অবস্থান অনুসারে হয়ে থাকে। তাই এই মাসে আপনাদের মধ্যেও যথেষ্ট পজিটিভ এনার্জি আমরা দেখতে পাবো মাসের তেরো তারিখ পর্যন্ত, কারণ আপনার রাশিতে বুধ আদিত্য যোগ দেখতে পাবো। এর পরবর্তী ক্ষেত্রে আপনার দ্বিতীয় ঘরেও বুধ আদিত্য যোগ তৈরি হবে, কিন্তু এখানে শনি গ্রহ অবস্থান করে থাকবে, যার ফলে আপনারা বাণীর মাধ্যমে কিছু করেন, পূর্বে যে কথা বিপরীত দিকে মান্যতা দিচ্ছিল না, তেরো তারিখের পর তারা কিন্তু আপনার কথার মান্যতা দেবে। গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা অবশ্যই তেরো তারিখের আগে সেরে রাখুন। যেটি ভেবে রেখেছেন কাল করবেন কাল করবেন, কালের দিকে যাবেন না। যে পরিপ্রেক্ষিতে নিয়ে ভাবছেন, যে সময়ের মধ্যে রয়েছেন, তাই তেরো তারিখের আগে সম্পন্ন করার চেষ্টা রাখুন। এই তেরো তারিখের মধ্যে কিছু প্রাপ্তিযোগ আপনাদের থাকছে। সেটা হতে পারে কোনো রকম লটারি থেকে অর্থপ্রাপ্তি বা আপনার পাওনা অর্থপ্রাপ্তি, কিছু না কিছু থেকে আপনাদের কিন্তু প্রাপ্তিযোগ হচ্ছে মাসের তেরো তারিখের মধ্যে, গ্রহের যা অবস্থান আছে। এবং আপনার কাজের মধ্যে যথেষ্ট আমরা দক্ষতা দেখতে পাবো। যে কোনো কাজের মধ্যে আপনি রয়েছেন, কাজের মধ্যে যথেষ্ট দক্ষতা এবং সেই কাজের মধ্যে যথেষ্ট আপনি আপনার মধ্যে যে করার ক্ষমতা আছে সেটা কিন্তু আপনি প্রকাশ করতে পারবেন আপনার কাজের মধ্যে। এই মাসে আপনার তৃতীয় ঘরে রাহু গ্রহ অবস্থান করে থাকবে এবং শুক্র গ্রহ অবস্থান করে থাকবে। যথেষ্ট পাওয়ারফুল শুক্র গ্রহ এবং এই উপচয় স্থানে রাহু ভালো ফল দিয়ে থাকে। তাই আপনার উদ্দেশ্য যেগুলো থাকবে সেগুলো অবশ্যই যে পন্থা নিয়ে আপনি অবলম্বন করে চলছেন, যে উদ্দেশ্য নিয়ে চলছেন, সেই উদ্দেশ্য আপনি পূরণ করতে পারবেন এই মাসে। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে তেরো তারিখ পর্যন্ত অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো। এর পরবর্তী ক্ষেত্রে শনি গ্রহ অবস্থান করে থাকবে দ্বিতীয় স্থানে, কিন্তু এখানে রবি গ্রহ প্রবেশ করছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। কিছু দাঁতের সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। পড়াশোনার দিক থেকে বলতে হলে পড়াশোনা অবশ্যই ভালো, কারণ পূর্বে যদি আপনারা ভালো ফল না পেয়ে থাকেন, এখন এই মাসে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে, পূর্বে বক্রী ছিল, যার ফলে পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো। নতুন যোগাযোগ বৃদ্ধি, আপনারা যারা কোনোরকম এডুকেশন ক্ষেত্রে আসতে চাইছেন, টেকনিক্যাল ইত্যাদি ক্ষেত্রে এক্সট্রা কোনো রকম এডুকেশন নিতে চাইছেন, তাই সময়টা যথেষ্ট ভালো, আপনারা অগ্রগতি রাখতে পারেন। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন আপনাদের সম্পর্ক ভালো এবং এই মাসে আপনাদের ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী আসার সেটিও কিন্তু সম্ভাবনা থাকছে। বিবাহিত যারা রয়েছেন, বিবাহিত আপনাদের খারাপ নয়, তবে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা হলে একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হবে। যারা সমস্যায় রয়েছেন, আপনার পার্টনারের সমস্যা রয়েছে, একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হবে। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্রে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, তেরো তারিখের মধ্যে নেবেন, কারণ তেরো তারিখ পর্যন্ত বারো তারিখ পর্যন্ত আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো আপনার রাশি অথবা আপনি লগ্ন ধরে দেখছেন, এবং সমসপ্তম দৃষ্টি থাকছে সপ্তম ঘরে, যার ফলে বিজনেসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতেই পারেন। সেটি মাসের তেরো তারিখ পর্যন্ত নিতে পারেন বা বারো তারিখ পর্যন্ত নিতে পারেন। এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে বলতে হলে হুম একটু আর্থিক ব্যয় আপনাদের হবে, জমানো অর্থ একটু ব্যয় হবে বা ঋণ পরিশোধ করতে হবে না এরকম আপনারা ভেবেছিলেন, কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে সেই ঋণ তো দিতেই হবে এবং ইন্টারেস্টও দিতে হবে। এবং এই মাসে আপনারা ইনভেস্ট থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন, অর্থাৎ যারা ইনভেস্ট করবেন সঠিক ক্ষেত্রে ইনভেস্ট করার চেষ্টা রাখবেন, বা যেখানে মুনাফা কম হলেও আপনি কিন্তু রিটার্ন পাবেন সেটি ধরে নিয়ে আপনারা ইনভেস্ট করতে পারেন। এই মাসে পূর্বেই বললাম হঠাৎ অর্থপ্রাপ্তি সে যোগটাও কিন্তু থাকছে। এই মাসে আপনারা ভাগ্যের দিক থেকে বলতে হলে দেখুন, কেউ কেউ বা কোনো ব্যক্তি যে কোনো কাজের ক্ষেত্রে হঠাৎ সফলতা পেয়ে থাকেন, আবার কাউকে বারংবার চেষ্টা রাখতে হয়। তাই এই মাসে এই যে গ্রহের অবস্থান, আপনার মধ্যে চেষ্টার কোনো ত্রুটি থাকবে না এবং ব্যর্থতা যদি হয় আপনারা বারংবার চেষ্টা রাখবেন, সেই মানসিকতা মনের মধ্যে থাকবে, একটা এনার্জি আপনার মধ্যে থাকবে। তাই যে কোনো কাজের ব্যর্থতা হলে সেটা আপনি পুনরায় শুরু করবেন এবং নিজে নিজে ক্যারিয়ার আপনারা তৈরি করতে পারেন। কিছু বিষয় আমাদের প্রত্যেকের মধ্যে কিছু গুণাগুণ থাকে অবশ্যই, আমরা সেটাকে কিন্তু ভালো করে ইউটিলাইজ করি না। তাই এই মাসে গ্রহের যে অবস্থান আছে, আপনার মধ্যে কী গুণগত মান আছে, কোন কাজের মধ্যে আপনি পারদর্শী, সেই কাজের ডেভেলপ আপনি নিজে করতে পারবেন। মকর রাশি যারা রয়েছেন বা লগ্নে রয়েছেন, আপনারা দুই দিক থেকেই দেখতে পারেন। শনিগ্রহ অবস্থান করে আছে দীর্ঘদিন ধরেই দ্বিতীয় ঘরে অবস্থান করে আছে এবং দৃষ্টি যেগুলো থাকছে সেগুলো থাকছে। তবে এই মাসে এই ঘরের মধ্যে আবার রবি বুধ প্রবেশ করছে, যার ফলে একটু ডিফারেন্স আপনারা ফলাফল পাবেন। যেমন আপনার কথার মান্যতা আপনারা বিপরীত দিকে দেবে, তেমনি কিছু বিষয় আপনাকে কথার উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। পারিবারিক ক্ষেত্রে অবশ্যই গুরুজন যিনি আছেন, আপনার মাতা, কোনো কিছু বিষয়ে যদি আপনার কথা বিপরীত দিকে খারাপ লাগে সরাসরি কিছু বলবেন না, সেক্ষেত্রে গুরুজন হয়। এবং অবশ্যই আপনার যে চিন্তাভাবনাগুলো থাকবে বিপরীত দিকে তাদেরকে কোনো রকম অ্যাডভাইস সেগুলো কিন্তু থাকবে। অর্থাৎ আপনি হয়তো কথা বলবেন তার ভালোর জন্যই কাউকে কিছু হয়তো বলছেন, বিপরীত দিকে সেই রকম ব্যক্তিকে বলার চেষ্টা রাখবেন। হয়তো যে আপনার কথার গুরুত্ব দেবে না বা মানে বুঝবে না, এইরকম ব্যক্তিকে বলা মানে বৃথা বলা।
এই মাসে অবশ্য খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন, অর্থাৎ যে খাদ্য গ্রহণ করলে মানসিক উত্তেজনা কম থাকে সেই রকম খাদ্য গ্রহণ করার চেষ্টা রাখবেন। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান দীর্ঘদিন ধরেই আছে এবং দেবগুরু বৃহস্পতি এখন মার্গী হচ্ছে, যার ফলে পূর্বে যে বক্রী অবস্থায় ছিল এই যে মার্গী গতিতে আসছে, যার ফলে নতুন করে আবার আপনার মধ্যে ভাবাবেগ, উন্মাদনা, আবেগ এগুলো আমরা দেখতে পাবো। কিছু মানসিকতা পরিবর্তন অবশ্যই দেখতে পাবো। সেলফ কনফিডেন্স বিষয়টা আপনার মধ্যে আসবে, আত্মবিশ্বাস। মানুষের মনটাই হচ্ছে বিশাল। আপনার মনের মধ্যে কেউ যদি নেগেটিভ ভাবনা প্রবেশ করিয়ে দেয়, সেই কাজের মধ্যে যতই আপনি এনার্জি রাখুন, সেই বারংবার কিন্তু সেই নেগেটিভ এনার্জিটা কিন্তু আপনার মধ্যে বারংবার আসবে। আর যদি পজিটিভ এনার্জি নিয়ে আপনি চলেন বা পজিটিভ চিন্তা আপনার নিয়ে চলেন, কেউ পজিটিভ এনার্জি আপনার মধ্যে প্রবেশ করালো, তাহলে অবশ্যই সেই কাজের মধ্যে পজিটিভ এনার্জি নিয়ে আপনারা চলতে পারবেন, যার ফলে মানসিকতার পরিবর্তন আসছে। নতুন চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন, বারংবার চেষ্টা করারও প্রবণতা আপনাদের মধ্যে থাকবে যে কোনো কাজের ক্ষেত্রে। সন্তানের দিক থেকে একটু টেনশন অবশ্য থাকছে, সন্তানের ক্যারিয়ার বা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যারা একটু চিন্তিত রয়েছেন, একটু চিন্তা বৃদ্ধি হচ্ছে। তবে চিন্তা বৃদ্ধি হলেও যেহেতু সমস্ত কিছু ক্ষেত্রে আপনি একটি মানে দক্ষতার পরিচয় দেবেন, যে কোনো ক্ষেত্রে দক্ষতার পরিচয় দেবেন, সেটা কর্ম হতে পারে যে কোনো ক্ষেত্রে, কারোর সঙ্গে কমিউনিকেশন ক্ষেত্রে বলুন, সেটা যথেষ্ট দক্ষতার পরিচয় দিতে পারবেন। মঙ্গল গ্রহ ষষ্ঠ স্থানে থাকছে, যার ফলে এই মাসের বাড়ির কোনো পোষ্য থাকলে তার কিছু সমস্যা হতে পারে, আপনি একটু চিন্তিত হতে পারেন। এবং যে কোনো ক্ষেত্রে যেখানে কমিউনিকেশন ক্ষেত্র আপনার ভালো আছে এই মাসে, অর্থাৎ বিপরীত ব্যক্তিকে আপনি বুঝিয়ে বলতে পারবেন, সেখানে বেশি রিয়্যাক্ট করে কথা বলতে যাবেন না। যেহেতু সমস্ত কিছু ক্ষেত্রে আপনি ধৈর্য পরিচয় দিতে পারবেন এবং কোন ধরনের মানুষ কী ধরনের ব্যক্তিত্ব নিয়ে চলে, তাকে কোন ধরনের কথা বললে সেটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন, তাহলে সেই পন্থায় যাওয়ার চেষ্টা রাখবেন, হয়তো সিনক্রিয়েট করবেন না। এবং এই সিনক্রিয়েট করা থেকে আপনি কাউকে কটু কথা বললেন, তার একটি এনার্জি কিন্তু আপনার মধ্যেও থাকে। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, যখন জোরে জোরে কারোর সঙ্গে কথা বলছেন, আপনার শরীরের যে রক্ত সঞ্চালন সেটিও কিন্তু দ্রুত বেড়ে যায়, যার ফলে আপনার মধ্যেও একটি চঞ্চলতা, উন্মাদনা এগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তাই যে কোনো ক্ষেত্রে যখন আপনি বুঝিয়ে বলতে পারবেন কোন ধরনের ব্যক্তি তাকে কি বললে সে বুঝতে পারবে, সেই পন্থায় যাওয়ার চেষ্টা রাখবেন। হয়তো যদি সিনক্রিয়েট করেন তাহলে আপনার শরীরের মধ্যেও একটি উত্তেজনা, সিনক্রিয়েট ভাব দেখতে পাবো, এখান থেকে সরে আসবেন। তা নাহলে গ্রহের যা অবস্থান আছে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা অবশ্যই নিতে পারেন তেরো তারিখ পর্যন্ত, এবং হঠাৎ কিছু কিছু ক্ষেত্রে প্রাপ্তিযোগও আপনাদের থাকছে যারা মকর রাশি অথবা মকর লগ্নের যারা রয়েছেন। এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।